কম্পিউটার প্রশিক্ষণের সপ্তম নাম্বার ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আমাদের কন্টিনিউ কম্পিউটার ট্রেনিং করছেন তাদেরকে ভালোবাসা জানিয়ে আমরা আজকে ক্লাস শুরু করছি। আজকে হচ্ছে আমাদের ক্লাস নাম্বার 13 এবং 14। তো আমরা 13 নম্বর ক্লাসে মাইক্রোসফট ওয়ার্ডের 13 নম্বর ক্লাসে আমরা দেখতে পাচ্ছি যে how to replace any word. তো এই বিষয়টা এটা কিন্তু মোটামুটি ভালো লেভেলের কাজ। এটা হচ্ছে আমরা আমাদের ডকুমেন্ট যদি অনেক বড় থাকে, যেমন এখানে একটি কম্পিউটার শব্দ রয়েছে, এই কম্পিউটার শব্দটি আমাদের পুরো ডকুমেন্টের মধ্যে অনেক জায়গায় রয়েছে। কত জায়গায় রয়েছে সেটা দেখার জন্য আমরা গত ক্লাসে বলছিলাম ফাইন্ডে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার এই ডকুমেন্টটা কত জায়গায় আছে। এখানে শো করবে 99, অর্থাৎ 99টি জায়গায় এটা রয়েছে। তারপর হচ্ছে আমরা যদি এখান থেকে নিচের দিকে যাই তাহলে দেখা যাবে প্রত্যেকটা জায়গায় হাইলাইট করা আছে। এখন কথা হচ্ছে আপনি যত জায়গায় একই শব্দ লিখলেন প্রত্যেকটা জায়গায় আপনার শব্দটা ভুল, অথবা যেই কোনো কারণে আপনি এই পুরো ডকুমেন্ট থেকে একটা শব্দ পরিবর্তন করতে চাচ্ছেন, পুরো ডকুমেন্টে যতবার আছে তত জায়গা থেকে আপনি পরিবর্তন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি লেখাটাকে প্রথমে সিলেক্ট করতে হবে। লেখাটাকে আমরা প্রথমে সিলেক্ট করে দিব। তারপরে হচ্ছে আমরা চলে যাব কি রিপ্লেক্স, অর্থাৎ পুরো ডকুমেন্ট থেকে একসাথে রিপ্লেক্স করা যে সিস্টেম সেটা এখানে দেখাচ্ছি। রিপ্লেক্স অপশন আমরা ক্লিক দিব। রিপ্লেক্সে দেওয়ার পরে প্রথমে আমরা যেই শব্দটা রিপ্লেক্স করব সেটা উপরে বক্সে বসবে। এরপরে হচ্ছে সেকেন্ড বক্সে আমাদের ই থাকবে যে আমরা এটা এখানে কি বসাইতে চাই, যে শব্দটা বসাবো সেই শব্দটা আমরা নিচের বক্সের মধ্যে ক্লিক করে দিব। নিচের বক্সের মধ্যে অর্থাৎ লিখে দিতে হবে। নিচের বক্সে লেখার সাথে সাথে কিন্তু আমরা সেকেন্ড অপশনটা দেখাবো কিভাবে পুরো ডকুমেন্ট থেকে একসাথে চেঞ্জ হয়। তো আমরা নিচে শব্দটা রিপ্লেক্স হইতে আমরা যে শব্দ দিয়ে পরিবর্তন করব সেই শব্দটা বসাবো। বসানোর পরে আমরা এখানে রিপ্লেক্স অল অপশনে ক্লিক করে দিব। রিপ্লেক্স অল অপশনে ক্লিক করার পরেই আমরা এখান থেকে ইয়েস অপশনে ক্লিক করব। তারপর হচ্ছে ওকে চাইলে ওকে ক্লিক করে দিব। দেওয়ার পরে আমরা দেখতে পাবো যে আমাদের এই কম্পিউটার শব্দটিকে আমরা রিপ্লেক্স করে টিভি শব্দ করেছি। যত জায়গায় আছে আমরা দেখতে পাচ্ছি। আমরা ফাইন্ডে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন যত জায়গায় আমাদের কম্পিউটার শব্দটা ছিল তত জায়গায় এখন টিভি শব্দটা চলে আসছে। মানে হচ্ছে এই রিপ্লেক্সের কাজ হচ্ছে আমরা এক ক্লিকে পুরো ডকুমেন্ট থেকে কিভাবে শব্দগুলো পরিবর্তন করতে পারি, এটা হচ্ছে সেই সিস্টেম। তো এরপরে আমাদের সেকেন্ড যে ক্লাস রয়েছে 13 নম্বর ক্লাসের second option how to go specific page, নির্দিষ্ট কোনো পেজ আমরা কিভাবে যাব।
নির্দিষ্ট কোনো পেজে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, যেমন আমাদের এখানে কতগুলো পৃষ্ঠা রয়েছে, 5টা পৃষ্ঠা। আমরা যদি প্রথম পৃষ্ঠা থেকে 5 নাম্বার পেজে যেতে চাই তাহলে কিভাবে যাব? বিষয় হচ্ছে এটা কোন সময় প্রযোজ্য, এটা যখন আপনার 100 পৃষ্ঠা বা 1000 পৃষ্ঠা আপনার ডকুমেন্ট হবে তখন আপনি দেখা যাবে স্ক্রল করে করে যদি আপনি যেতে চান তাহলে অনেক সময় লেগে যেতে পারে। সেজন্য আপনি কি করবেন, এখান থেকে ফাইন্ড অপশানে ক্লিক করলে হবে না, রিপ্লেক্সে ক্লিক দিবেন। রিপ্লেক্সে দেওয়ার পরে এখানে গো টু আছে, গো টু অপশানে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন go to with page number আছে, সেকশন আছে, লাইন আছে। আপনি লাইন নাম্বার দিলে লাইন হবে, পেজ নাম্বার দিলে পেজ হবে। এখানে দেওয়ার পরে আমরা পেজ নাম্বারটা লিখে দিব। আপনার যে পেজ, যত পেজ আছে সেই নাম্বারটা লিখে দেওয়ার সাথে সাথে এখানে গো টুতে ক্লিক করব, আমরা 5 নাম্বার পেজে চলে যাব। আমরা দেখতে পাচ্ছি 5 নাম্বার পেজে আমরা চলে আসলাম। এভাবে কিন্তু খুব সহজে আমরা অতিক্রম করে এক পৃষ্ঠা থেকে আরেক পৃষ্ঠায় যেতে পারি। 14 number class, how to print preview. একটি ডকুমেন্ট প্রিন্ট করার আগে ওই ডকুমেন্টটার সাইজ ঠিক আছে কিনা সেটা আমরা দেখে নিতে হবে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে ডকুমেন্ট প্রিভিউ দেখার জন্য কন্ট্রোল পি প্রেস করতে হবে। কন্ট্রোল পি প্রেস করার সাথে সাথেই প্রিন্ট উইন্ডো চালু হবে। এই উইন্ডোর মধ্যেই আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি প্রিভিউ, এখানে যে পৃষ্ঠাটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে প্রিন্ট প্রিভিউ, প্রিন্টের পূর্ব অবস্থা। এখন এখানে যদি আপনার ডকুমেন্টে কোনো সমস্যা দেখা দেয়, যদি আপনার লাইন পৃষ্ঠার বাইরে চলে যায় বা কোনো পৃষ্ঠার লাইনে কম আসে, তাহলে আপনি সেটা করবেন কি, এখান থেকে আপনি আবার এই হোমে যাবেন। হোমে যাওয়ার পরে এখান থেকে আবার পৃষ্ঠার সাইজটা অথবা ডকুমেন্টের সাইজগুলো আপনি আপনার মতো করে লিখে দেবেন। সেটা লিখে দিলেই কিন্তু আপনার কারেকশন হবে, কারেকশন হওয়ার পরে কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনি চাইলে আপনার প্রিন্ট প্রিভিউ দেখতে পারেন। How to view print layout. আচ্ছা, প্রিন্ট লেআউট আমরা কিভাবে চালু করব? প্রিন্ট লেআউটটা হচ্ছে আমরা ডকুমেন্টে যাওয়ার পরে কন্ট্রোল পি দিলে হবে প্রিন্ট লেআউটে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে শর্টকাট, কিবোর্ড শর্টকাট। আরেকটা হচ্ছে আপনি যাবেন হলো কোথায়, ফাইলে যাবেন, ফাইলে যাওয়ার পরে এখানে প্রিন্ট লেখা আছে, আপনারা প্রিন্টে ক্লিক করে দেবেন। সাথে সাথে আপনাকে প্রিন্ট প্রিভিউ দেখাবে এবং আপনি যেই প্রিন্টার দিয়ে প্রিন্ট দিতে চান সেই প্রিন্টার দিয়ে আপনি চাইলে প্রিন্ট দিতে পারবেন। এভাবে কিন্তু প্রিন্ট দেওয়ার যেই সঠিক নিয়ম, আপনি এভাবে কিন্তু চাইলে প্রিন্ট দিতে পারেন। তো প্রিন্ট দেওয়ার যেই বিষয়টা, প্রিন্টের বিষয়টা হচ্ছে আমরা প্রিন্টের এই ক্লাসটাকে আরও একটা সম্পূর্ণ একটা ক্লাসে নিতে চাই। এটা যদি আমরা আজকের ক্লাসের মধ্যে কমপ্লিট করতে চাই তাহলে কমপ্লিট হবে না, এখানে অনেকগুলো আলোচনা আছে। আমরা প্রিন্ট লেআউটের প্রত্যেকটা অপশনকে আপনাদেরকে বুঝিয়ে দিব এবং কোনটাতে ধরলে কতটুকু হবে, ভালো হবে মন্দ হবে সেটাও আমরা বুঝিয়ে দিব। সেজন্য আমরা আরও একটি ক্লাস প্রিন্টের উপরে, ডকুমেন্ট প্রিন্টের উপরে আমরা আরও একটি ক্লাস নিয়ে নেব। তো যারা আমাদের সঙ্গে রয়েছেন, যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে স্থায়ীভাবে থাকার অনুরোধ রেখে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।